আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা হচ্ছে এই মাসের 29 তারিখ। সেই হিসেবে আপনার হাতে 26-27 দিন অ্যারাউন্ড আপনার হাতে রয়েছে। গোনার দিন, প্রত্যেকটা দিনই গোনার দিন। তবে এই শেষ সময়টা এত গুরুত্বপূর্ণ, যারা 6 মাসও পড়েন নাই, কিন্তু শেষটা যদি ভালোভাবে পড়েন, বুঝে শুনে, এনাফ, ঠিক আছে? কারণ আপনার 35টা প্রশ্ন দরকার, এর বেশি কিছু নয়। আবার অনেকে 6 মাস খুব ভালো করে পড়ছেন, কিন্তু শেষটা কাজে লাগান নাই, কোনো কাজে আসবে না। সুতরাং শেষটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই শেষ সময়টাকে একেবারে 25 দিন আমি গণায় ধরেছি যে 25 দিন আমরা আপনাদের জন্য একটা আয়োজন নিয়ে এসেছি যে এই 25 দিন প্রতিদিনের পর আপনাকে দেওয়া হবে, প্রতিদিন প্রতিদিন হোমওয়ার্ক, প্রতিদিন পড়বেন। এই 25 দিন যদি পড়েন, আমাদের তত্ত্বাবধানে গাইডলাইন, এমন একটা গাইডলাইন পাবেন যেটা আনবিলিভেবল, ঠিক আছে? যারা 6 মাস পরেও কোনো কিছু করতে পারেন নাই, তারা এই 25 দিনই অনেক কিছু করতে পারবেন। কারণ আমরা সবসময় বলি, চাকরির পরীক্ষায় বেশি পড়া ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে বুঝে শুনে কোথায় থেকে প্রশ্ন করে সেইটা বোঝা। সুতরাং সেইটি আমরা ধরিয়ে দেব। দেখেন কি লিখছি, সহকারী উপখাদ্য পরিদর্শক, ঠিক আছে, স্পেশাল 25 দিন, স্পেশাল 25 দিন, যেটা একটু আগে বললাম যে প্রত্যেকটা দিন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিদিনের পর আপনাকে দেওয়া হবে এই 25 দিন। 25 দিন কী কী থাকবে দেখেন, যা যা থাকবে, ক্লাস থাকবে 25টি। আচ্ছা, বলে রাখি, এই ক্লাসগুলো কিন্তু ওই যে গতানুগতিক যেভাবে আমরা ক্লাস নিই সেইভাবে নয়, এটা পরামর্শ থাকবে, কথা থাকবে, কি পড়তে হবে কি না পড়তে হবে, মানে এটা অন্য লেভেলের থাকবে, যে বাচ্চাদেরকে টিচাররা যেভাবে বুঝায় সেই রকম, তথাকথিত ক্লাস নয়, বিভিন্ন পরামর্শ থাকবে সেরকম 25টা সকল সাবজেক্ট যা যা প্রশ্ন করে। সাজেশন থাকবে অসংখ্য, অসংখ্য বলতে অসংখ্য, অসংখ্য কেন বলছি, যখন যা পাবো, যখন যেটা প্রয়োজন, যখন যেটা মাইনাস করার দরকার, যে এটা পড়ার দরকার নাই, এটা পড়ার দরকার, প্রতিনিয়ত যখন যেটা থাকবে সেই রকম সাজেশন দেওয়া হবে। সেই জন্য বলা হয়েছে অসংখ্য। তারপর থাকবে মডেল টেস্ট 5টা, একেবারে খাদ্যের আদলে আমরা মডেল টেস্ট নিব, সেরকম 5টা থাকবে। গাইডলাইন শেষ রাত পর্যন্ত। আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। শেষ রাত বলতে 28 তারিখ যে রাত থাকবে, ওই রাত পর্যন্ত আপনাকে গাইডলাইন দেওয়া হবে। ওই রাতেও যদি আমরা কোনো কিছু পেয়ে থাকি বা কোনো পরামর্শ থাকে, ওই দিন পর্যন্ত আপনাকে গাইডলাইন করা হবে যে কাল কোনটা আগে দাগাবেন বা কালকে কোন জিনিসটা পেতে যাচ্ছেন বা কোন অধ্যায়টা, কোন বিষয়টা এই রাতেই দেখে যান। মানে টোটালি গাইডলাইন বলতে যা বোঝায় আগের রাত পর্যন্ত থাকবে। আচ্ছা, তারপর আসুন ক্লাস শুরু। ক্লাস শুরু হচ্ছে এই মাসের সব শেষ ডেট 6 তারিখ পর্যন্ত। সম্ভব হলে আমরা 5 তারিখে শুরু করে দেব, কারণ যেহেতু সময় নেই, কিন্তু শেষ ডেট হচ্ছে 6। তারপর ক্লাস টাইম। আচ্ছা, ক্লাস টাইম এটা তো রাতে হবে, কখন হবে, কোন টাইমে হবে সেটা যারা ভর্তি হবেন তাদেরকে আমরা বলে দেবো। আপাতত রাতে থাকবে, এটাই ধরে নিতে পারেন। আচ্ছা, এবার আসুন, এই যেখানে লিখে আছে প্রতিদিনের পড়া, প্রতিদিন প্রতিদিন দেব, প্রতিদিন শেষ করতে হবে। টার্গেট 35, আমাদের নাম্বার হচ্ছে 35, নাম্বার না, প্রশ্ন থাকবে 35টা, নাম্বার থাকবে 70। তাহলে 25 দিন যদি আমাদের তত্ত্বাবধানে পড়াশোনা করেন, বুঝিয়ে শুনে আমরা যা বলবো আপনাকে কিন্তু পড়তে হবে। আমি দিলাম একটা, আপনি পড়লেন না, এই দায়ভার কিন্তু আমি নেব না। কিন্তু আপনি যদি পড়েন, এই 25 দিন পর কি রেজাল্টটা পাবেন এটা পরীক্ষার হলে বুঝতে পারবেন যে ভাই কি ভয়ানক হেল্প করছে, এটা বলার বাহিরে। ওইটা 29 দিন, 29 তারিখ পরীক্ষা হলে বুঝবেন। তো সহজ কথায় আমাদের টার্গেট 35, 35টা প্রশ্ন আমরা ইনশাল্লাহ যে কোনোভাবে হোক বের করে নিয়ে আসব। এটা দায়িত্ব আমার, আপনার শুধু পড়ার দায়িত্ব, এই হলো বিষয়। আচ্ছা, প্রতিদিন সাজেশন থাকবে, প্রতিদিন টার্গেট নাম্বার এই থাকবে, প্রতিদিনের পড়া থাকবে। তারপর কোর্স ফি। আচ্ছা, এই কোর্স ফি কত হতে পারে? 25 দিনের মাত্র 300 টাকা, 300, 300। ভাই এটা আজকাল মানে চা সিগারেটের টাকাও না, যারা সিগারেট খান, ঠিক আছে, মানে এটা বলার মতন নয়, ঠিক আছে। একটা বইয়ের টাকা, এটা আমরা নির্ধারণ করছি এই চিন্তা থেকে। মনে করেন আপনি একটি বই কিনলেও তো 250-300 টাকা যায়, কিন্তু বই থেকেও তো এটা গুরুত্বপূর্ণ হবে, যেহেতু আমি আপনাদেরকে বুঝাবো, পরামর্শ দেবো, ওইটা পড়েন, ওইটা ছাড়েন, এইভাবে পড়েন। বই তো ওইটাতে পাবেন না, বই তো এই পরামর্শ পাবেন না। সুতরাং এই 300 টাকা বইয়ের থেকেও গুরুত্বপূর্ণ। মনে করলেন একটা বই কিনছেন, ভর্তি। আচ্ছা, ভর্তি কীভাবে? এই যে আমাদের নাম্বার রয়েছে 01741950134। এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যাবে, এমনি ফোন দিলে পাবেন না, আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন যে স্পেশাল, এটা বলবেন স্পেশাল 25, যে খাদ্যের ব্যাচে ভর্তি হতে চাই, ঠিক আছে। তাহলে আমরা বুঝে যাব, ফিরতি SMS-এ ডিটেল জেনে যাবেন। এই নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপে, আর স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন। তাহলে কোনো লেট নেই। অন্য অন্য সময় আমরা যে ভর্তি নেই, বেশ সময় দিই, 8 দিন 10 দিন বা এর থেকে বেশি অনেক সময় থাকে, কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু কোনো সময় নেই। মনে রাখবেন, আমাদের হাতে একেবারেই সময় নেই। সুতরাং এই 2-3 দিনের ভেতরে আমরা শুরু করে দেব। যাদের ইচ্ছা রয়েছে দ্রুত এর ভেতরে ভর্তি হয়ে যাবেন। মানে এটা যে কী পরিমাণে হেল্প হবে এটা তো আপনি চিন্তাও করতে পারবেন না ভাই। প্রতিদিন অসংখ্য পরামর্শ পাবেন, প্রতিদিন গাইডলাইন আপনাকে করা হবে যে আর 5 দিন আছে, আর 10 দিন আছে, 12 দিন আছে, এই টাইমে এইটা পড়েন, ওইটা ছাড়েন, যেটা ইতিমধ্যে কয়েকবার আমি বলছি।
প্রচুর পরামর্শ পাবেন, প্রচুর গাইডলাইন পাবেন। সুতরাং যারা অনেক কিছু বুঝেন না, কি পড়বেন কি পড়বেন না, বা যারা প্রথমবারের মতন পরীক্ষা দেবেন, সবার জন্যই অসম্ভব একটা উপকারী হবে এই মাত্র 300 টাকার বিনিময়ে। সুতরাং এই সার্ভিসটা চাইলে নিতে পারেন। আর যেহেতু আমরা এত বই তৈরি করি, এতদিন যাবত আমরা পড়াই, আপনারা জানেন সবসময় আমাদের ব্যাচ থাকে আর বইগুলো তো আছেই, সুতরাং এক্সপিরিয়েন্স তো একটা আছে। তো এটা নিলে চাইলে এই সার্ভিসটা নিতে পারেন। আজকে এই পর্যন্তই কথা, কিন্তু এগুলোর ভিডিও কিন্তু আর আসবেও না, কারণ যেহেতু আমাদের সময় কম, সুতরাং ভর্তি হবেন দ্রুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।